খিচুড়িটা রান্না প্রায় শেষ, দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে খিচুড়িটা, অনেক স্বাদ হয়েছে। রান্নাটা শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। আজকে হলো মনটা অনেক খুশি খুশি, কারণ অনেক দিন পরে হলো আজকে আমরা আর কি জুলাপাতি করলাম। জুলাপাতি করার মাঝখানে আবার কাকিগুলো আমরা দাওয়াত করলাম। কল্পনা করছি যে কাকিকে আমরা দাওয়াত করবো, প্রতিবারে কাকিকে নিয়ে আর কি আমরা আয়োজন করি জুলাপাতির। তো এবার আর কাকিকে নিয়ে করলাম না, কাকির আজকে দাওয়াত করে আনলাম আমরা, যে আমরা তিনজনই রান্না করব। আর কাকির হলো আমরা দাওয়াত দিব, কাকি হলো সাইজা গুজা আজকে আসবো, তার জন্য সারপ্রাইজ। তো আমাদের রান্না বাড়া হয়ে গেছে, কী কী দিয়া কী রান্না করছি, খিচুড়িটা কীভাবে রান্না করলাম তা ভিডিও ভিডিও করা হয়েছে। তো এখন হলো রান্না বাড়া করে গোসল মোসল করে ফ্রেশ হয়েছি, দেখেন একটু সাজুগুজু করছি। তো এখন হলো আমরা কাকিও আইসা পড়ছে, কাকাই আসতেছে। তো এখন হলো আমরা খেতে বসবো। তো যাই চলি, সব কিছু আয়োজন করা আছে খাওয়ার জন্য। তো এখন খেতে বসবো, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলতে যাই। তো এটা করে খাইলে কিন্তু একটা মজা অন্যরকম আলাদা। তো আমরা খাই, আনন্দ করি, আমাদের কাছে অনেক ভালো লাগে। যারা না খায় তারা তো বোঝে না আনন্দটা কী জিনিস। তো সবাই এসে পড়ছে, আমি এখন যাই খেতে বসে পড়ি। যাই, এই যে আমার খুব আয়া পড়ছে। আজকে হলো আমরা মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব।
পিকনিক।
কিসের পিকনিক? মন চাইলো শুক্রবারের দিন, অনেকদিন ধরে হলো খিচুড়ি রান্না করে সবাই মিলে খাই না, তো আজকে ভাবলাম সবাই মিলে খিচুড়িটা রান্না করে খাই। তো তার জন্য হলো রান্না করতেছি, মনে অনেক কষ্ট নিয়ে, তো খিচুড়ি করার নাই।
গন্ধ।
এত কথা বলাকে ওই যখন থন ওই যখন থন না, এ থন খোলা পাইন যে সুন্দর।
গেল ওই যে ওই যে সিঁড়িতে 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 তো অনেক খুঁড়ি বাই করবো না।
আমি বড় শুনি আমি বাল ফেলাইছি, বাদাম দিয়ে ফেলাইছি।
হ বহাইলে দেরি লাগবো না।
আমি
ইস মুরগি ডেনা মেনা ভেঙে গেছে।
টাটকা সরিষার তেল দিস, সরিষার তেল কিছু না।
আমি ওসব সাথে আনছি।
এই পেঁয়াজের ভিতরে আর লাগবো পেঁয়াজ।
আর লাগবে।
না এই হলুদ মরিচের খালি হলুদ দিয়ে মিলাইলে না।
কি
ও ওই যে আমার লগে কথা এই মেয়ে বিয়া দিব না
এই নে, এই ভালো করে সুন্দর করে তারা।
তাহলে ঠিক আছে।
এই যে
মাথায় কাপড় দিয়ে সুন্দর করে তাহলে সে
এই থিয়া দে ফ্রিজে, হ্যাঁ থিয়া দে ফ্রিজে।
তুই খেয়ে দেখা তো ফিরে যান তুই যা না আমার লাগবে না, তুই লবণ পানি খাই।
হ্যাঁ, আপনি নিয়ে যান, আপনার মাংস আছে না? এ বাসে খাইয়া যাবে ভালো, বাসে যাবে। তুমি আর কইছিলাম এই করতে
থাক বাসন লাগবে না।
ওর বেজাল করবো কেন লোহানে বালের বেজাল
আর পাতলা পুরা যাবে।
পুরা দেয়া পাও দিলে দেয়া তো জায়গা
এই যে গোছগুলি কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই ইয়ের মধ্যে ধুইতাছে, কি জানি কয়টা রে এটা না কয় কাকি, এটা জানি কি কয় সেনি খমসা, খমসাতে করে ধুইতাছি।
খমসা।
আমার লয়ে আনি
রোদের কারণে গ্লো অন নেই। হ্যাঁ।
গন্ধবারে আনি হইছে কয় মিনিট হইছে এমনি। এই যে পাতিলায় শুরু করলাম তেল দেওয়া। এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটা হয়ে গেছে।
টাকার প্রশ্ন না বুঝছেন,
এখানে এখানে হলো আদা রসুন বাটা,
দিয়া যায়।
সব এলাকা আছে। খুতুন কো
ও আমার নিয়ে দিয়ে
বড় আতানি আছে না আপনার কাছে? গানে রান্দা রান্দা হইতে দেরি লাগবে। হুম, আতানি আছে।
আমার কইলাম কোথায় দিত, আমার কইলাম ওকে দিত।
হ্যাঁ, তোমার কোনো তুমি তুমি দুগা খাইয়া যাও, তোমার দূর লাগবে না।
দেখেন দেখতাম দশটা থাকে বাবা আহে আমরা দেখতাম।
কি ডাক্তার
তেল অনেক হয়েছে রে তানি
ভালো হইব, চলে ভালো হবে, সরষের তেল সমস্যা নেই। একটা জায়গা বিরিয়ানি রান্না করুন সরষের তেল দিয়ে। আদা বাটা দেওয়া হয়ে গেল।
আর খারাপ তো দিব না আদা ওটা করে
সবুজটা ইকে সবুজ কে
হেডায় যে এত বে পানি বেশি দিছে দেখ।
নারী বুড়ি হুম দেন। একসাথে দিয়েছেন গরম মশলা?
আর কাঠ নাই কিন্তু এটার ভিতরে।
আমার কাটা শুনি আসি না,
তুই তো কতটুকু বেটে দিছস না এডি রে।
আমি গরম মশলা বাটি নেই, হুদা জিরা বাটছি। দেন
কাট নিয়ে আসি বেগড়া
কি তুই আবার এক কথা রাখিস কি?
দেন, হুদা জিরা বাটছি দেন। আপনি
দে
দূর লম্বা ভাল লাগলো না।
বাটেন গা, আমি তো গরম মশলা বাটতে যাই না।
ওখানে বাট পারতাম, ওখানে বাট পারতাম।
আমি
ওই গদা দিলাম
ও এটা হয় একটু দোয়া দিই,
তো গদা দিলাম।
হ্যাঁ দোয়া দিই। এটা হারিয়ে পইরা দেবো, হাড়ি পইরা দেবো,
খান খান, নেন নেন, দেন নেন দেন।
হাড়িটা পইরা দেবো, বুঝছ না?
রান্নার লাগে বাজাইলে হয় না।
বিসমিল্লাহ।
নেন নেন, সুন্দর করে লাগা দেন, সুন্দর করে লাগা দেন। কি সুন্দর করে গোটনা দিতেছে দেখেন না, চাষি শাশুড়ি আমার লাড়তাছে। সরি।
কি ধরবি না? দে তোর কাম দে, তোমা দে মনে হয় আর বুঝি না দে তোর টিভি বন্ধ করে।
দুই আইটেমের ভর্তা আছে দেখতে পাচ্ছেন, কালো জিরা ভর্তা আর হলো কচু শাক ভর্তা, আর আছে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। শসা কাটা হবে, শসা হলো আনতে হয়েছে, তারপর হলো কাটা হবে। আপনার সাথে একটু আমি শেয়ার করলাম। তো দেখতে এই যে খিচুড়ি নিয়ে আইছি,
ওই নিচে আমি একবার বুনে দেখ কইছি, তাহলে পাতলা খিচুড়ি হয়েছে, তাহলে
ভিডিও করবি বেলাতে সবাই একসাথে বল।
হ্যাঁ, সবাই একসাথে বলবো।
কাকি বাইরে দেন,
ভিডিও করে নি।
আপনি উড়ান না, আপনি বহেন বহেন, উড়ান না।
ভিডিও করো, সাইডে দিয়ে আসে কি
কোথায় ছেড়ে দেবো?
সবাই দেখবো, এমনি তুলে দিচ্ছে আমাকে।
হ্যালো গাইস, নাই
এই যে আমার দেবর, হ্যালো গায়েস, এই দেখতেই পাচ্ছেন আমার দেবরকে, দেখেন দেখেন, তার বউ হলো শ্বশুর বাড়ি চলে গেছে, সে হেতিন হয়ে গেছে।
আরে লাইক দিবেন না কেউ, লাইক দিবেন না, কোনো ফলো টলো কিছু করবেন না, তারা ফাউল। হ্যাঁ খিচুড়ি রান্নার যায় হারিয়ে হালাই দেয়। এ এবার খিচুড়ি রান্না হইতে ভাই ক্যামেরা
আপনি ভাইরাল করবেন। বয়ান, ওরা হলো বয়ান।
এই যে।
এই যে দেখতে পাচ্ছেন একটা সেভেন আপ, এটা হলো আমার ফুফা শ্বশুর আনছে সবার জন্য খাওয়ার জন্য, তো আমরা কেউ খাইনি তখন।
এই ডাললেই হয় না, হিয়া তো না।
এই যে এখন সেভেন আপটা খাচ্ছে। তো এই যে সেভেন আপ আমি এখন খাবো।